নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও একেবারে বিগিনার্সদের জন্য, যারা শেয়ার মার্কেটের ক্ষেত্রে বিগিনার্স, যারা শুনেছেন শেয়ার মার্কেট থেকে সবাই টাকা ইনকাম করে, কিন্তু কিভাবে ঘটনাটা ঘটে সেটা আপনাদের স্বচ্ছ ধারণা নেই। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম হতে পারে। দেখুন, personalfinance নিয়ে কিন্তু বর্তমানে আমাদের মধ্যে একটা সচেতনতা অনেক রকমভাবে বৃদ্ধি পেয়েছে। এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব, এগুলোও কিন্তু এর পেছনে অনেকটা ভূমিকা পালন করেছে। আর আমাদের সচেতন হওয়ারও প্রয়োজন আছে, কারণ আমাদের ইনভেস্টমেন্টটা সেটা কতটা গ্রোথ হচ্ছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ কত হারে গ্রোথ হচ্ছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ আমরা একটা প্রকল্পে ধরুন ব্যাংকে বা পোস্ট অফিসে ফিক্সড করে যদি দেখা যায় আট দশ বছরে যেটা ডবল হয়, দেখা যাবে দ্রব্যমূল্য যে হারে বাড়ছে দশ বছর পরে হয়তো বা আট বছর ন বছর পরে সেই জিনিসটার দাম সেখানে পৌঁছে যাচ্ছে। আরও ভালো করে বললে, মনে করুন আজকে আপনি ব্যাংকে দশ লাখ টাকা ফিক্সড করেছেন, দেখা যাবে আপনার টাকাটা এখন যা মানে ডাবল হওয়ার রেট, ধরুন সাড়ে আট বছরে বা আট ন বছরে আপনার সেটা ডবল হচ্ছে। দেখা যাবে দশ লাখ টাকায় আপনি বাড়ির এক যতটা অংশ এখন তৈরি করতে পারছেন সেই পোর্শানটুকু দশ বছর পরে বা ন বছর পরে করতে কিন্তু দেখা যাবে তখন কুড়ি লাখ টাকা খরচ হবে। যদি সেটা হয় তাহলে কিন্তু আমার টাকার কোনো গ্রোথ হলো না। দেখা গেল আমার টাকা তাহলে দ্রব্যমূল্যকে, যেটাকে ইনফ্লেশন বলা হয়, ইনফ্লেশনকে কিন্তু বিট করতে পারলো না। তাহলে এমনভাবে আমাকে ইনভেস্ট করতে হবে যেখানে প্রথম কথা আমার টাকা তো সুরক্ষিত থাকবে, দ্বিতীয় কথা সেখানে যেন দেখা যায় দ্রব্যমূল্যকে বিট করেও আমার টাকা কিন্তু গ্রোথ হয়েছে। এই বিষয়ে কিন্তু এখন মানুষ অনেকটা সচেতন হয়েছে, যে কারণে হিউজ পরিমাণ কিন্তু ইকুইটিতে বিনিয়োগ আসছে। ইকুইটি মানে স্টক মার্কেট এবং মিউচুয়াল ফান্ড, সেটা কী জিনিস সেটাও আমি বলবো। এগুলোতে কিন্তু ইনভেস্টমেন্ট আসছে। দেখুন, তাই বলে যে প্রচলিত ক্ষেত্রগুলো আছে, যেমন জমি, যেমন ধরুন কমার্শিয়াল প্রপার্টি, যেমন কোথাও মার্কেটে দোকান টোকান, এগুলো কিন্তু কখনো প্যাসিভ নয়। আমাদের কিন্তু আবার ব্যাংক পোস্ট অফিসও যে পুরোপুরি গৌণ তা কিন্তু নয়। আমি এগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে ব্যাংক মানে আপনার ইনভেস্টমেন্টটাকে বিভিন্ন দিকে এমনভাবে মানে একটা ব্যালেন্স করতে হবে যাতে আপনার কিন্তু দীর্ঘমেয়াদে কিন্তু সম্পদ বৃদ্ধি প্লাস সুরক্ষা সব কিছুই হয়। কারণ সব টাকা আপনি ইকুইটিতে ইনভেস্ট করা এটাও যেমন ঠিক না, সব টাকা আপনি সোনা কিনে রাখলেন বা সেরকমভাবে জমি কিনে রাখলে সেটাও কিন্তু ঠিক না। আপনি বলতে পারেন জমিতে তো কোনো লস নেই, জমিতে লস নেই ঠিক আছে, কিন্তু জমির ভ্যালুয়েশনটাও রিড করার প্রয়োজন আছে।
আজকে মনে করুন এমন এক জায়গায় আপনি জমি কিনলেন যেখানে অন্তত দু বছর পরে একটা প্রকল্প হবে, সেখান দিয়ে রেল লাইন যাবে বা অন্য কিছু, বা সেক্ষেত্রে কিন্তু জমির দাম খুব বাড়বে। যেমন রাজারহাট এলাকাটা দেখুন, এমনি কিন্তু এলাকা একদম গ্রামীণ এলাকা ছিল, কিন্তু ওটাকে যেহেতু একটা নগর হিসেবে গড়ে তোলার চেষ্টা করা হলো, তখন কিন্তু জমির দাম আকাশ ছোঁয়া হলো। কিন্তু আপনি এমন এক জায়গায় জমি কিনছেন সেখানে মনে করেন কুড়ি লাখ টাকা কাঠা, এবার দশ বছর পরে সেখানে এক কোটি টাকা কাঠা হবে কি হবে না, এতটা ভ্যালুয়েশনে পৌঁছবে কি না, সেটা কিন্তু আপনাকে ভেবে দেখতে হবে। যাই হোক, এগুলো নিয়ে আমি পরবর্তী কোনো ভিডিওতে সব আলোচনা করব। আজকের ভিডিও টপিকস যেটা, সেটা আর শুরু করছি। প্রথম যেটা হলো স্টক মার্কেট। স্টক মার্কেট বা শেয়ার মার্কেট, এ বিষয়ে বলে রাখি, আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। আমাকে একজন ব্যক্তি, আমার এক পরিচিত, তিনি একটু বয়স্ক, তিনি একদিন বললেন যে তোমরা যে এইসব করো, এখানে যে টাকা তোমাদের লাভ হয় সে টাকা কি তোমরা তুলতে পারো? তার মানে অনেক মানুষের এখনও কিন্তু ধারণা পরিষ্কার নয় যে শেয়ার মার্কেটে কীভাবে কাজ করে, কীভাবে টাকা রাখতে হয়, বা মিউচুয়াল ফান্ডে কীভাবে টাকা রাখতে হয়, সেখান থেকে লাভ হলে কীভাবে তোলা যায়। এগুলো আমি ধাপে ধাপে একদম খুঁটিনাটি বিষয় নিয়ে পরবর্তীকালে আলোচনা করবো। আজকে মনে করুন ইন্ট্রোডাকশান, মানে একদম একদম ভূমিকা, যে শেয়ার মার্কেট সম্পর্কে ওভারঅল একটা ধারণা দেবো, মিউচুয়াল ফান্ড সম্পর্কে একটা ধারণা দেবো এবং এদের মধ্যে সম্পর্কটা দেখাবো। চলুন শুরু করা যাক। দেখুন, আমাদের দেশে কিন্তু দুটো স্টক এক্সচেঞ্জ আছে। স্টক এক্সচেঞ্জ কী কী? একটা হচ্ছে এনএসই, এই যে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে এনএসই, এনএসই মানে হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, আর একটা হচ্ছে বিএসই, বিএসই মানে হচ্ছে বম্বে স্টক এক্সচেঞ্জ। এবার ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ আর বম্বে স্টক এক্সচেঞ্জে কী হয়, এখানে বিভিন্ন কোম্পানিগুলো লিস্টেড হয়। কোন কোম্পানিগুলো না, যে কোম্পানিগুলো শেয়ার আপনি বাজারে পান, এরা আইপিও আনে, হ্যাঁ, আইপিও আনার পর এরা লিস্টেড হয়। এবার লিস্টেড হওয়া মানে কি? লিস্টেড হওয়া মানে ধরে নিন তখন থেকে আপনি তার শেয়ার কেনা বেচা করতে পারবেন। এবার একটা কোম্পানি লিস্টেড হওয়া মানে কিন্তু এই নয় যে তার মোটামুটি সবগুলো শেয়ার কিন্তু আপনার বাজারে, মানে আপনি ট্রেডিংয়ের জন্য আপনার থাকবে। কারণ এখানে কিন্তু কখনোই এরকম হয় না যে একশো পার্সেন্ট শেয়ার কোনো কোম্পানির পাবলিকের জন্য অফারিং করে দেওয়া হয়েছে, এগুলো হয় না। প্রোমোটার যারা, যাদের যে কোম্পানি তাদের যারা প্রোমোটার আছেন তারা একটা পার্সেন্টেজ তাদের কাছে রাখেন, বাকিরা ডিআইআই এফআইআই তারা কিনে নেয়। ডিআইআই এফআইআই মানে কি না, ডোমেস্টিক, ডিআইআই মানে হলো ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, এরা হচ্ছে ডিআইআই, ডিআইআই মানে হলো ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, আর এফআইআই মানে হলো যেটা হচ্ছে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার। এরা কী করে, সহজ ভাষায় বলতে গেলে ডিআইআই মানে হলো আমাদের দেশে যে সমস্ত মিউচুয়াল ফান্ড কোম্পানি আছে, আপনার আমার মতো লোকজন যেখানে এক লাখ, দু লাখ, দশ লাখ, পনেরো লাখ, পাঁচ হাজার, দশ হাজার এরকম ইনভেস্ট করেছে, সেই টাকা একটা বড় অ্যামাউন্ট, তখন তারা কোনো একটা শেয়ার কিনছেন, সেটা হচ্ছে ডিআইআই ইনভেস্টমেন্ট। আর বাইরের যে সমস্ত ওরকম ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর আচ্ছা, ডিআইআইয়ের মধ্যে আমাদের কিন্তু বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিগুলোও পড়ে, যারা বিভিন্ন ইউলিপ কোম্পানি, ইউলিপ প্ল্যান ট্যান আনে, তারাও কিন্তু বিভিন্ন শেয়ারে ইনভেস্ট করে। এই যে এলআইসি টেলআইসি, এরাও কিন্তু বিভিন্ন শেয়ারে ইনভেস্ট করে। আর এফআইআই হচ্ছে ওরকমই, কিন্তু এটা হচ্ছে ফরেন মানে বিদেশি সংস্থা, তাদের মারফত আমাদের দেশে ইনভেস্টমেন্ট আসে। যাই হোক, এরা কেনার পর এদের একটা পার্সেন্টেজ থাকে, প্রোমোটারের হাতে একটা পার্সেন্টেজ থাকে, তারপরে একটা অংশ কিন্তু পাবলিকের জন্য থাকে, সেগুলো কিন্তু আপনারা কেনাবেচা করতে পারেন। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, ধরুন টাটা পাওয়ারের শেয়ার, এখানে মনে করুন ডিআইআইএফআই মিলিয়ে দেখা যাবে প্রায় পঁচাত্তর ভাগ প্রোমোটার ডিআইআইএফআই মিলিয়ে পঁচাত্তর ভাগ শেয়ার তাদের দখলে আছে, আর মাত্র পঁচিশ পার্সেন্ট সেটা মনে করুন আপনার পাবলিকের কাছে আছে। এখান থেকে কিন্তু পাবলিকরা কেনাবেচা করতে পারে। যাই হোক, এবার কী হয়, বিভিন্ন কোম্পানি ওই এনএসই আর বিএসইতে বিএসইতে লিস্টেড হয়। এবার আপনি একটা কোম্পানি খুললেন, সেটা কি লিস্টেড হবে? মোটেই না। অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে যেগুলো কিন্তু সেবি তত্ত্বাবধান করে। কারা তত্ত্বাবধান করে? সেবি। যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো ফুলফিল করার পর কিন্তু কোম্পানিগুলো লিস্টেড হয় এনএসই আর বিএসইতে। এবার আমি নিচে কিছু কোম্পানি দেখুন একটা চার্ট দেখেছি, এইচ ইউএল মানে হিন্দুস্তান ইউনিলিভার, এসবিআই, বাজাজ ফিন্যান্স, আপনারা নাম শুনেছেন যেগুলো সাধারণ মানুষের, সেগুলো নিয়েই আমি বলছি। এগুলো দেখা যায় লার্জ ক্যাপ কোম্পানি, মানে এগুলোর মার্কেট ক্যাপিটালাইজেশন অনেক, ধরুন ছ লক্ষ, সাত লক্ষ, আট লক্ষ মানে কোটি টাকা এদের মার্কেট ক্যাপিটালাইজেশন। তারপরে এই যে ডান দিকে একদম পলিক্যাব, এসিসি, এমআরএফ, এরা হচ্ছে মিড ক্যাপ কোম্পানি, এদের মার্কেট ক্যাপিটালাইজেশন মোটামুটি এক লক্ষ, দেড় লক্ষ কোটি টাকা, ধরুন পঞ্চাশ ষাট হাজার কোটি টাকা এরকম। আর মাঝে যেগুলো আছে Exide industry, Castrol, RBL bank, এদের মার্কেট ক্যাপিটালাইজেশন ওই পনেরো হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে কোটি, পনেরো হাজার কোটি থেকে পঞ্চাশ হাজার কোটির মধ্যে এদের থাকে। যাই হোক, এইবারে মানে এটুকু বলতে চাইছি যে বিভিন্ন কোম্পানি আছে সাইজের। এবার এই কোম্পানিগুলোর আপনি শেয়ার মনে করুন কিনতে পারবেন, এটা জানলেন। এবারে আমি কোনটা কোম্পানির শেয়ার কেন কিনবো, কী কী দেখে একটা কোম্পানির শেয়ার কিনতে হয়, এগুলো টেকনিক্যাল ব্যাপার, এগুলো পরবর্তীকালে আমি ডিটেলসে আলোচনা করব। এবার মনে করুন এই শেয়ারগুলো আপনি বুঝলেন যে বাজারে আছে, যে যে লাক্স, সানলাইট, আমরা যেগুলো ব্যবহার করি সাবান, তার হিন্দুস্তান ইউনিলিভার, ধরুন এসবিআই ব্যাংকে আমরা তো সবার অ্যাকাউন্ট প্রায় আছে। আজকে টিভি ফ্রিজ নিতে গেলে যে বাজাজ ফিন্যান্সের কার্ড করি আমরা, সেই বাজাজ ফিন্যান্স, হ্যাঁ বুঝতে পারছেন তো, এগুলো মানে আপনাদের চেনাই কোম্পানি। এই যে Polycab India, A C C cement, M R F tyre, এইগুলো সব কিন্তু আমাদের চেনা। এক্সাইড ইন্ডাস্ট্রি, ব্যাটারি, ক্যাস্ট্রল, আমরা লুব্রিক্যান্ট ও আমাদের মোটরসাইকেলে ভরি, এগুলো কিন্তু সবই আমাদের চেনা। এবার আপনি কীভাবে শেয়ার বাছবেন সেগুলো পরের ব্যাপার। মনে করুন এর থেকে কিছু শেয়ার আপনি কিনে একটা পোর্টফোলিও বানাবেন, তার জন্য আপনাকে কী করতে হবে? তার জন্য আপনাকে কী করতে হবে, ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। এই যে ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে খুলতে হয় এগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, আপনি ইউটিউবে সার্চ করলে দেখতে পারবেন যে কীভাবে ডিম্যাট অ্যাকাউন্ট বিভিন্ন ব্রোকারের আন্ডারে খুলতে হয়। এই যে নিচে যে ব্রোকারগুলোর নাম আছে, এসব এর মধ্যে ডিসকাউন্ট ব্রোকার কেউ আছে, কেউ ফুল টাইম ব্রোকার আছে, যেমন মতিলাল অসওয়াল যেটা, ওটা হচ্ছে ফুল টাইম ব্রোকার। আর মানে এই যে অ্যাঞ্জেল ওয়ানও ওরকম, আর এদিকে জেরোধা গুরু, এটা হচ্ছে ডিসকাউন্ট ব্রোকার। এগুলো কী কী, এগুলো টেকনিক্যাল টার্ম পরে বলবো আমি। মোটামুটি ধরে নিন আপনি এইগুলো যে কোনো একটাতে আপনি আগে ডিম্যাট অ্যাকাউন্ট খুললেন, খোলার পরে আপনি কী করবেন, তখন কিন্তু আপনি এই শেয়ারগুলো কিন্তু কিনতে পারবেন। এবারে শেয়ারগুলো কেনার পরে কীরকম ঘটনা ঘটবে সেটা বলি। আপনি মনে করুন একটা পোর্টফোলিও বানালেন, আমি নিজের কথা বলি, আমি যেটা উদাহরণ আপনাদের এক্ষুনি ডেমো দেখাবো তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার মনে করুন আপাতত একত্রিশটা শেয়ার কেনা আছে, সবগুলো শেয়ার না, তার মধ্যে প্রায় কুড়িটা শেয়ার আছে, এগারোটা কুড়ি একুশটা শেয়ার আছে, দশটা মনে করুন ইটিএফ আছে। ইটিএফ মানে কি? ইটিএফ মানে হলো অনেকগুলো শেয়ারের একসঙ্গে ওই মিউচুয়াল ফান্ড টাইপের একটা জিনিস, ঠিক আছে? এগুলো আমি ডিটেলস পরে বলবো। তো এইবার কি হয়, আপনি এরকম মনে করুন আপনার কাছে যেরকম টাকা আছে সেই অনুযায়ী আপনি মনে করুন দশটা শেয়ারের একটা পোর্টফোলিও করলেন বা আপনি পাঁচটা শেয়ারের পোর্টফোলিও করলেন। এবার ঘটনাটা কী ঘটবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। ঘটনাটা যেটা ঘটবে, প্রতিদিন সকালবেলা, মানে প্রতিদিন মানে যে যে দিনগুলো মার্কেট আমাদের ট্রেডিং চলে মার্কেটে কী কী সেগুলো দেখা যায়, সেগুলো শনি রবিবার মার্কেট ছুটি থাকে, আর বিভিন্ন কি কিছু স্পেশাল হলিডে থাকে, এই স্বাধীনতা দিবস বা এরকম কিছু মানে আমাদের নবমী যেটাকে বলা হয়, এগুলো ছাড়া রামনবমী যেটা, এগুলো এরকম কিছু ওকেশান বাদ দিয়ে বাকি দিনগুলোতে কিন্তু ট্রেডিং হয়। শনি রবিবার বাদ দিয়ে আর ছুটির দিনগুলো বাদ দিয়ে বাকি দিনগুলোতে কিন্তু ট্রেডিং হয়। ট্রেডিং হয় মানে কি, ওই দিন প্রত্যেক দিন আপনি যে শেয়ারগুলোই কিনে থাকুন সেগুলোর কিন্তু দাম ওঠানামা হবে, হয় একই থাকবে দিনের শেষে, নতুবা বাড়বে নতুবা কমবে। এবার কখন থেকে সেটা শুরু হয়? প্রি মার্কেটটা নটার সময় ওপেন হয়, নটা থেকে নটা পনেরোর মধ্যে প্রি মার্কেটের, এগুলো আমি টেকনিক্যাল পরে বলবো। নটা পনেরো থেকে দেখা যায় পুরো মার্কেট খুলে যায়, তখন সাধারণ সবাই কেনাবেচা করতে পারে। নটা পনেরো থেকে বিকেল তিনটে সাড়ে তিনটে অবধি কিন্তু এটা চলতে থাকে। সাড়ে তিনটের সময় আপনি কিন্তু বুঝতে পারবেন যে একদিনে আপনার কত টাকা বাড়লো বা কমলো আপনার পোর্টফোলিওতে। সেটা কেমন হবে আপনাদের আমি উদাহরণ দিয়ে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। আমার একটা একত্রিশটা শেয়ারের পোর্টফোলিও আছে, এখানে আমি যে শেয়ারগুলো কিনেছি এগুলো কিন্তু আমি বাই বা সেল, আপনারা কিনুন বা বেচুন রেকমেন্ডেশন করছি না, এটা আমি আপনাদের মানে একটা ফিনান্সিয়াল নলেজের জন্য তৈরি করছি। কীভাবে পোর্টফোলিও বানাতে হয় বা কী করতে হয় সেগুলো আমি আপনাদের পরে দেখাবো। ধরুন আপনি শেয়ার মার্কেটে আমার মতো একটা মানে পোর্টফোলিও তৈরি করেছেন, এটা আমি জেরোধা অ্যাপের মাধ্যমে দেখাচ্ছি। আমার একত্রিশটা শেয়ার কেনা আছে, আপনি দেখতে পারেন নিচের দিকে ডেস পিএনএল দেখাচ্ছে, মানে আমি সাড়ে বারোটার দিকে এই পোর্শনটা বানাচ্ছি, এই সময় দেখুন বারোশো সত্তর টাকা আঠাশ পয়সা আমার, এই দেখুন আবার কমে গেল, বারোশো পঁয়ষট্টি টাকা মতো আমার লাভ চলছে। দেখুন ইরকন, জিও ফিনান্সিয়াল, কল্যাণ জুয়েলার্স, বিভিন্ন শেয়ার আছে, আবার বিভিন্ন ইটিএফ আছে, এলআইসি মিউচুয়াল ফান্ড, আবার মিড ক্যাপ ওয়ান ফিফটি বিজের মতো ইটিএফ আছে, এমও ভ্যালুর মতো ইটিএফ আছে, এগুলো আমি আপনাদের পরে বলবো। মানে এটা হবে কখন, আপনি নটা পনেরোর সময় যখন মার্কেট খুলবে তারপর কিন্তু আপনার শেয়ারগুলো এরকম ওঠানামা হতে শুরু করবে। আমার টোটাল এই বাইশ হাজার টাকা প্রফিট চলছে, আর আজকের দিনে বারোশো বাষট্টি টাকা ওই সাড়ে বারোটার দিকে প্রফিট চলছে। এখন দিনের শেষে এটা কোথায় দাঁড়াবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি, এরপরে আমি দিনের শেষে ভিডিওটা বানাচ্ছি।
এই অংশটার ভিডিওটা বানাচ্ছি আমি কিন্তু সাড়ে তিনটের পর, যখন মার্কেট ক্লোজিং হয়ে গেছে। তখন দেখুন আমার কিন্তু ডেস পিএনএল, মানে এই দেখুন আমার এই যে ওপরে একত্রিশ লেখা আছে, একত্রিশটা শেয়ার, এই যে শেষ অবধি একত্রিশটা, এবং এখানে কিন্তু আমার নিচে দেখুন ডেস পিএনএল বারোশো উনষাট টাকা সাতান্ন পয়সা দেখাচ্ছে। মানে এটা হচ্ছে শুক্রবার তিরিশ তারিখ, তিরিশে অগাস্ট দু হাজার চব্বিশ সালে শুক্রবার আমার মার্কেট ক্লোজিং দেওয়ার পর বারোশো উনষাট টাকা প্রফিট হয়েছিল। এবার ওই সামগ্রিক বাইশ হাজার টাকা প্রফিট চলছে। এবার এটা দেখে কিন্তু মনে করার কোনো কারণ নেই যে এরকম দু লাখ তিন লাখ টাকা ইনভেস্ট করলে প্রতিদিন এক হাজার দু হাজার তিন হাজার এরকম করে লাভ চলবে। এদিনকে মার্কেট পজিটিভ ছিল বলে, আমার শেয়ারগুলো পজিটিভ এ করেছিল বলে আমি পজিটিভ রিটার্ন পেয়েছি। তার আগের দিনের কথাই বলি, যেটা আমার ভিডিওতে দেখানো হয়নি, রেকর্ড করা নেই। তিরিশ তারিখ কিন্তু মার্কেট ডাউন ছিল, ওই দিন কিন্তু আমার মনে আছে ওই এরকম বারোশো এগারোশো মতোই আমার কিন্তু ওই দিন লস হয়েছিল, ঠিক আছে। কিন্তু উপরে যে সবুজ দেখতে পাচ্ছেন আপনি প্রফিট অ্যান্ড লসে বাইশ হাজার সাতশো আটান্ন, এর থেকে আপনি বুঝতে পারছেন যে সামগ্রিকভাবে উঠছে বাড়ছে। কিন্তু দিন আমার তো এই পোর্টফোলিওটা প্রায় এই আড়াই মাস তিন মাস বয়স, তা তিন মাসে মোটামুটি আমার বাইশ হাজার টাকা কিন্তু আমি টোটালি কিন্তু এখান থেকে প্রফিট করেছি। এবার এর মধ্যে কিন্তু অনেক অ্যাডভার্স সিচুয়েশান এসেছে, কারণ মার্কেট ইদানিং হাইয়ের দিকে আছে এবং বিভিন্ন ধরুন আমেরিকায়ও মাঝে অসুবিধা হচ্ছিল, ওদিকে ইসরায়েল এর সঙ্গে যে ইরানের যে একটা কনফ্লিক্ট চলছে, এই ধরনের জিনিসগুলো চলছে। মার্কেট কিন্তু বিভিন্ন কারণে টেনশানে আছে। এই পরিস্থিতিতে কিন্তু আমার এই যে যেটুকু লাভ দেখছেন এটুকু কিন্তু ওঠানামা অনেক হয়েছে। মানে এমন এমনও দিন গেছে একটা সময় মাত্র দু হাজার লাভে নেমে চলে গেছিলো প্রায় বাইশ হাজার থেকে, সেখান থেকে আবার বাইশ হাজারে কামব্যাক করেছে। এগুলো কিন্তু আপনার, আমি আপনাদের পরে আলোচনা করব, এইটুকু কিন্তু আপনাদের সহ্য করতে হবে, এইটুকু ভোলাটিলিটি, এইটুকু যেটাকে ওঠা পড়া, এটুকু সহ্য করতে হবে যদি ইনভেস্ট ডাইরেক্ট শেয়ারে করতে চান। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আপনারা যদি পোর্টফোলিও তৈরি করেন প্রতিদিন আপনার টাকা কেমনভাবে বাড়ে এবং সেটা কিভাবে দেখা যায়, ঠিক আছে। এইবার এই যে বাইশ হাজার টাকা প্রফিট চলছে, আমি কিন্তু যে কোনো মুহূর্তে এটাকে উইথড্র করতে পারি।
আজকের ভিডিওতে শেয়ার মার্কেট সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিলাম। পরের ভিডিওতে আমি মিউচুয়াল ফান্ড সম্পর্কে আপনাদের ধারণা দেব, আর কীভাবে শেয়ার কিনতে বেচতে হয় পরবর্তীকালে বিভিন্ন ভিডিওতে দেখাবো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Happy investing.